ধুলো উড়ছে রোদে ভেজা প্রাচীন রাজপথে, রাজাদের ছায়া এখানে ভেসে ওঠে দুর্গের প্রাচীরে। বাতাসে ভেসে বেড়ায় ইতিহাস, স্থাপত্য আর বর্ণনার গন্ধ। আমি এসেছিলাম এক রাত একদিন, কিন্তু জয়পুর, তুমি আমাকে আটকে রেখেছ শতাব্দীর গভীরে। ছত্রির নিস্তবতা, আম্বার দুর্গের গর্ব, হাওয়া মহলের শত জানালা আর মিনারের মাথা থেকে দেখা গোলাপি শহরের প্রতিটি শ্বাস। শুরু হচ্ছে এক সোনালী গল্প, রাজস্থান জয়পুর। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জয়পুরের সেই গোলাপি শহরের চমকপ্রদ কিছু দৃশ্য শেয়ার করব। কিন্তু পুরো জয়পুর শহরের যে জার্নির অভিজ্ঞতা আমার হয়েছিল সেটা আমি আপনাদেরকে তিনটি পার্টে শেয়ার করব। তো আজকে আমি শেয়ার করছি আমার প্রথম পার্ট। জয়পুর শহরের কোলাহল থেকে খানিক দূরে পাহাড়ের পাদদেশে এমন একটা জায়গা আছে যেখানে সময় থমকে দাঁড়িয়েছে। আমি দাঁড়িয়ে আছি Gaitor কি ছাত্রীর ঠিক নিচে, এক নীরব রাজকীয় সমাধিক্ষেত্র, যেখানে রাজপুত রাজারা চিরনিদ্রায়িত শায়িত। এখানকার প্রতিটি ছত্রি একটি করে রাজপুত রাজাকে উৎসর্গ করা। কেউ কেউ ছিলেন বীর সেনাপতি, কেউ আবার শান্ত শাসক। সাদা মার্বেল ও গালিচা রঙা বালু পাথরে গাঁথা প্রতিটি স্তম্ভে স্তম্ভে সূক্ষ্ম খোদাই, যেখানে রাজাদের শৌর্য, উৎসব, রণভূমি আর ধর্মচর্চা চিত্রায়িত। কেন জানি দুপুরের আলোয় গম্বুজগুলো এমনভাবে ঝলমল করে উঠল, মনে হলো যেন রাজারা আজও এখনো এখানেই আছেন। আকাশের ছায়ায় বসে তাকিয়ে আছেন আমাদের দিকে। এখানে কোনো শব্দ নেই, শুধু বাতাসে পাতা নড়ার শব্দ। পেছনে পাহাড়, সামনে চিরস্থায়ী রাজত্বের স্মৃতি। পাহাড়ের গায়ে বিশাল আকৃতির দুর্গ, যেন পাহাড় আর ইতিহাস মিলে তৈরি করেছে এই স্থাপত্য। বিশাল প্রবেশদ্বার সুরাজ পোল পেরিয়ে ভেতরে ঢুকতেই আমি যেন ঢুকে পড়লাম আরেক পৃথিবীতে। প্রথমেই দেখা গেল রাজকীয় উঠোন, যেখানে একসময় সৈন্যরা সারিবদ্ধ হয়ে রাজাকে অভ্যর্থনা করত। এরপর গেলাম দিওয়ানি আম, সাধারণ দর্শনীয় স্থান যা সবার জন্য সভাস্থল, আর দিওয়ানিয়ে খাস, যেখানে কেবল রাজা আর গোপন মন্ত্রীরা মিলিত হতেন। কিন্তু সবচেয়ে বিমোহিত করল শীষমহল দেখে। মার্বেল দেয়ালে অসংখ্য ছোট আয়নার এমনভাবে খোদাই, একটি মোমবাতি জ্বালালেই পুরো ঘর জ্বলে উঠে তার প্রতিফলনে। প্রাসাদে হাঁটতে হাঁটতে আমি যেন হেঁটে যাচ্ছি সময়ের করিডোর ধরে, যেখানে রাজা রানীদের পদচিহ্ন, হাসি, যুদ্ধ আর যন্ত্রণা।